रातों को पलके क्यों भारी लगे, निंदिया भी मुझको ना प्यारी लगे, कटता नहीं है सफर ये मेरा जिस रास्ते।
সকাল সকাল ঘুম থেকে উঠে কার চেহারা এরকম হয় বলো তো? আচ্ছা, এটা কেন হয়েছে তার কারণটা আগে বলি। আসলে আমার চুলটা না স্টেপ কাট করা আছে, আর এই চুলটা যখন আমি বিনুনি করি তখন তো এই ছোটো চুলগুলো সব বিনুনি থেকে বেরিয়ে যায়, আর আমার হেয়ারটা যেহেতু থিন তাই কিন্তু রাবার ব্যান্ডটাও খুলে চলে আসে। যাই হোক, আমি সকাল সকাল উঠে যতক্ষণ এই বিনুনিটা খুলি ততক্ষণ কিন্তু আমার ভালোই লাগে না। চুলটা খুলে বিনুনি থেকে ভালোভাবে খোপা করে তারপরে কিন্তু আমি যে কোনো কাজ স্টার্ট করি, আর সকালটা কিন্তু আমার এভাবেই শুরু হয়। তারপরে আর ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ খুব তাড়াহুড়ো ছিল, আর তোমরা তো জানো সকালবেলাটাই সবাই প্রায় ব্যস্তই থাকে।
হ্যালো, আর আজকে ব্লগটা স্টার্ট করছি প্রায় 11:45 থেকে। তো আজকে আমি এই ড্রেসটা পরেছি, আনারকলিটা। এটা আমার ওয়ান অফ the favourite বলতে পারো। তো এটা এরকম পেছনে ফিতা আছে, ও সরি, ড্রেসটা পরে। তো চলো এবার রান্নাটা স্টার্ট করি। ভাতটা হয়ে গেছে, আর কি করব জানি না।
সারাদিন কি রান্না করব কি খাবো এটাই কিন্তু মেয়েদের সবচেয়ে বড় প্রবলেম বলতে পারো। এখানে খুব সুন্দর রোদ্রু আসছিল, তাই ভাবলাম একটু জানলাটার কাছে গিয়ে দাঁড়াই।
পারো।
আর দেখো পাশের বাড়ি থেকে কত নয়েজ আসছে, সরি এটা তোমরা ইগনোর করো। আমার নায়িকা হলের ভিডিওটা তোমরা যারা দেখেছিলে, আমি কিন্তু ওই ভিডিওটা এখানেই শ্যুট করেছি, একদমই ন্যাচারাল লাইটে।
চলো এবার রান্নাটা করে নিই। কি রান্না করবো আমি বুঝতেই পারছি না, এটাই একটা বড় সমস্যা মেয়েদের, কি রান্না হবে কি খাবো। সবজি বানানো কমপ্লিট, এবার চলো এটাকে ধুয়ে তারপরে রান্না করব। আজ আমি করব, আমার সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখন এই কাঁচকলাগুলোকে, মানে আজকে আমি কাঁচকলার ভর্তা করব। অনেকদিন পর আজকে কাঁচকলার ভর্তা। এর আগের দিন শুক্তো করেছিলাম, হ্যাঁ। তো আজকে কাঁচকলাটাকে এভাবে ছুলে এই যে এইভাবে স্লাইস করে নিয়েছি। আর এখানে যে রসুন আছে, রসুনটা খুব ছুলে যে কোয়া করে নিয়েছি। তো এটাকে কালো জিরে দিয়ে প্রথমে ভাজতে হবে একটা কাঁচা লঙ্কার সাথে, আর দেন এটাকে শিলনোড়াতে বাটতে হবে। জাস্ট খেতে অসাধারণ লাগে। যদি তোমাদের বাড়িতে চিংড়ি মাছ থাকে তো চিংড়ি মাছ দিয়েও করতে পারো। অ্যান্ড চিংড়ি মাছ যদি এই কাঁচকলা বাটার মধ্যে মানে পরে এত সুন্দর লাগে খেতে, খুবই ভালো লাগে। যাই হোক, আমি এটা ধুয়ে নিই, রান্নাটা চাপিয়ে নিই, তারপরে তোমার সাথে রান্না করার আগে একটু ধুয়ে তো নিতেই হবে। হয়ে গেছে।
দেন রান্না বান্না কমপ্লিট করে আমি আমার রুমে চলে আসলাম। আর দেখো এই সিঁদুরের কৌটোটা আজকে খুলেই ছাড়বো, একদমই খুলছিল না জানো। প্রায় আধ ঘন্টা থেকে চেষ্টা করার
খুলছে না এটা।
পরে ফাইনালি এটা খুলেছে।
চুলটা খোপা করে দাও।
হঠাৎ করে বিয়ের সব ওড়নাগুলো বের করলাম আর দেখতে পেলাম এখানে অনেক কিছু রাখা আছে যেটা হয়তো আমি বিয়ের পর থেকে আর দেখেইনি। এগুলো দেখে আবার সেই বিয়ের দিনের কথা মনে পড়ে গেল। সেই তো কতটুকু সময়ের জন্য এই ওড়নাটা কিনেছিলাম, জানতামও না যে এইটুকু সময় পরার পরে এটা দরকারই পড়বে না।
আর
আমাদের তো এরকম খুনসুটি লেগেই থাকে। যাই হোক, আজকে আবার একবার সিঁদুর পরে নিলাম। আর আমার যখনই ইচ্ছা হয় তখনই আমি তাকে বলি, আর সে আমাকে আবার সিঁদুর পরিয়ে দেয়। আমার বেশ ভালোই লাগে। আর তোমরা আমার মুখ দেখে তো বুঝতেই পারছো আমি কতটা খুশি। জানো তো, আমার মাঝে মধ্যে মনে হয় যদি আবার সেই বিয়ের মিষ্টি মুহূর্তগুলো আরও একবার পেতে পারতাম। হ্যাঁ, সেটা তো আর সম্ভব নয়, কারণ বিয়ে তো একবার হয়ে গেছে। বাট নতুন মানুষজন, নতুন জায়গায়, নতুন সব কিছু, প্রথমবার নিজেকে বউ সাজে, মানে এগুলো জাস্ট এখন একটা স্বপ্নের মতো। আর এত সুন্দর, এত সুন্দর, মানে সত্যি এটা একটা বিবাহিত মেয়ে রিলেট করতে পারবে। আর এই গাছ কৌটোটা দেখতে পারছো, এটা কিন্তু যেভাবে কাপড়ে মুড়িয়ে আমাকে বিয়ের সময় দেওয়া হয়েছিল প্রায় আজ থেকে 2 বছর আগে, সেভাবেই আমি কিন্তু তুলে রেখেছিলাম।
এটা কিন্তু রং করা যাবে।
আর দেখো আজ বের করলাম, এটা কিন্তু আমার বরের হাতে ছিল, এটা আমি জানি না কি, ভাবছি এগুলোকে প্রিজার্ভ করতে দেবো। আর তোমরা কারা কারা এভাবে বিয়ের জিনিসপত্র প্রিজার্ভ করেছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। যতই প্রতি বছর অ্যানিভার্সারি আসুক না কেন, বিয়ের মতো সেই সময়ের যে অনুভূতিটা ছিল সেটা কিন্তু আর সত্যিই কোনোদিন আমরা পাবো না, জাস্ট ওটা একটা স্বপ্ন। এভাবেই বুঝি একটা মেয়ে একটু একটু করে সবকিছু আগলে রাখতে শিখে যায়। অচেনা একটা জায়গায় অচেনা অজানা কতগুলো মানুষ, সেই পরিবেশে সেই মেয়েটা কত ভালোভাবে মানিয়ে নিতে পারবে, সে বিয়ের পরে কেমন থাকবে, কোন মানুষগুলোর সঙ্গে তাকে সারাটা জীবন কাটাতে হবে, এত কিছু কিন্তু একটা মেয়ের মাথায় তখন চলতে থাকে। যাই হোক, ছেলেদেরও অনেক টেনশন থাকে। আর বিয়ের সময় যে সিঁদুরটা আমাকে পরানো হয়েছিল সেটাও আজকে পেয়েছি। আর আমি তো এরপর থেকে এই সিঁদুরটাই পরবো। আমি যে এত খুশি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই ওড়নাটা আমার এত ভালো লেগেছিল জানো তো, দোকানে গিয়ে না সবার প্রথমে আমি এটা দেখেই পছন্দ করে ফেলেছি। আমি ভেবেছি এবার অ্যানিভার্সারিতে আমি আবার এই ঘোমটাটা দিয়েই সাজবো। জানো আমার কত ভালো লাগছে, কত ভালো লাগছে। মানে এটা বিয়ের জিনিসপত্রগুলো যখন দেখি, বিয়ের শাড়ি, বিয়ের আরও অনেক কিছু আছে জিনিসপত্র, সব কিছু জাস্ট আমাকে আবার মনে করিয়ে দেয় ওই মিষ্টি মুহূর্তগুলোর কথা।
প্রতি বছর অ্যানিভার্সারিতে এটা পরবো, হ্যাঁ, আর কাউকে বলবো না, কাউকে জানাবো না।
মানে যেটা একটা মেয়ের লাইফে কত বড় একটা অধ্যায়, এটা জাস্ট নতুন একটা লাইফ স্টার্ট হয় বিয়ের পর থেকে, একদমই পুরোপুরি আলাদাভাবে, যেটা হয়তো মেয়েটা কোনোদিনও আশাও করেনি, কোনোদিনও ভাবতেই পারে না সে কী রকম হবে সেই বিয়ের পরের লাইফটা।
প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে এটা পরবো, হ্যাঁ, ঠিক আছে। আমি অ্যানিভার্সারিতে নিজেদের মধ্যে আলাদা রাখবো, কাউকে জানাবো
জানো তো, এখনও মাঝে মাঝে আমার সেই বিয়ের লুকে নিজেকে দেখতে খুবই ইচ্ছে হয়। তাই আমার ইচ্ছে আছে বিয়ের বেনারসিটা পরে আবার এই ঘোমটাটা নিয়ে একইভাবে বিয়ে করার।
ওই একটু সময় মধ্যে।
যাই হোক, বিবাহ বার্ষিকীতে।
বাই
তবে তোমাদের সাথে কিন্তু আমি আমার অ্যানিভার্সারি ভ্লগটা খুব তাড়াতাড়ি শেয়ার করব।
এটা কিন্তু খুব ভালো লেগেছিল আমার, তার কারণটা হলো এই হার্ট শেপটা এত সুন্দর করে একটা স্টোন বসানো ছিল, ছোট ডিজাইনগুলো ছিল, আর মাঝে মধ্যেই এরকম একটা বড় হার্ট শেপ ছিল যেখানে স্টোন বসানো ছিল।
অল ওভার ওই ছিল। আর তারপরে চলো বাকিগুলোও ঢুকিয়ে
এটা তোমার খুবই ভালো লেগেছে। ঢুকিয়ে রাখি, কারণ এটা তুলে রাখতে হবে, তো এটা অনেক স্পেশাল। আমার বরের যে ওই আঁচলের সাথে বাঁধা ছিল না, ওই কাপড়টা পেয়েছি, তো ভাবলাম এটা ওকেও আরেকবার পরিয়ে দেখাই, কারণ আমার তো আমার ওড়নাটা বারবার পরতে ইচ্ছে করছিল।
এটা কার? এটা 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 কার? এটা
চলো একবার তোমাদেরকেও পরে দেখাই কেমন লাগছে দেখতে। চলো তোমাদেরকেও পরে দেখাই এটা পরে আমাকে কেমন লাগছে। যাই হোক, বিয়ের ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে দিও। ওই যে আমি বুঝতেই পারছিলাম না কোন দিকে সোজা আর কোন দিকে উল্টো, কারণ একদিকেই ঝুমকোগুলো ছিল, ছোটো ছোটো ঝুল ঝুল ছিল না ওই ডিজাইনগুলো, আরেক দিকটা প্লেন ছিল, তো আমি তার জন্যেই বুঝতে পারছিলাম না, তবুও পরে নিলাম, কারণ এটা পরতে আমার খুবই ভালো লাগে।
এটা পেছন দিকে না?
আর যেহেতু বিয়ের একটা স্মৃতি, তো মাঝে মধ্যে আমার বিয়ের জিনিসপত্রগুলো বের করে এভাবে স্মৃতিগুলোকে তাজা করি, আমার তো বেশ ভালো লাগে।
দেখো,
আর ওড়নার মধ্যে জানি না এটা কি বাঁধা ছিল, তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি আর এটা কি করতে হয় তো অবশ্যই আমাকে জানিও। অ্যাকচুয়ালি এটা যখন আমাকে ভেতরে প্রবেশ করানো হচ্ছিল,
এটা ভাঁজ করে রাখবো।